আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাইকে? ফুলের শুভেচ্ছা আগে ভিডিওতে। এই যে দেখেন ফুল গাছেই সুন্দর, হ্যাঁ এটা আর ছিললাম না, ছিললে গাছ কষ্ট পাবে। তো যাই হোক, আমিও কষ্ট পাবো যদি আমার ভিডিওটা আপনারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা, আমিও কষ্ট পাই। কষ্টের কথা একটু শেয়ার করলাম। আপনারা যারা নতুন আছেন বা আমার ভিডিওটা আগে থেকেই দেখেন, অনুরোধ থাকলো লাইভটা সরি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে চা পাতার ব্যবসা করে প্রতি মাসে কত টাকা ইনকাম করা যায়। যারা চা পাতার ব্যবসায়ীরা আছেন তাদের এটা একটা জাতীয় প্রশ্ন। আমাদেরকে প্রতিনিয়ত অনেক ধরনের ফোন ফেস করতে হয় যে ভাই কত টাকা পুঁজি লাগবে আর আসলে কত টাকা আমরা আর্ন করতে পারবো, কত টাকা ইনকাম করতে পারবো। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে কত টাকা পুঁজি লাগে, তারপরের যে প্রশ্নটা কত টাকা ইনকাম করা যাবে। তো বিষয়টা আজকের ভিডিওতে ক্লিয়ার করতে চাই। পুরো ভিডিওটা দেখেন, আশা করি এই ধরনের প্রশ্ন যদি মনের মধ্যে থাকে তাহলে আপনি প্রশ্নের উত্তরটা পাবেন। দেখেন, চা পাতার ব্যবসা কত টাকা দিয়ে শুরু করবেন আর কত টাকা প্রফিট হবে বা মান্থলি কত টাকা ইনকাম করতে পারবেন, এইটা চিন্তা করার আগে আপনাকে বেশ কিছু ফ্যাক্টর মাথায় নিতে হবে। সেটা হচ্ছে আপনি ব্যবসাটা পার্ট টাইম করতে চাচ্ছেন নাকি ফুল টাইম। আপনি দেখবেন যে অনেকেই চা পাতার ব্যবসা করে লাখপতি হয়ে গেছে, আবার অনেকেই চা পাতার ব্যবসা করে ফকির হয়ে গেছে। এখন তাদের মধ্যে পার্থক্যটা আসলে কি? যেই ভদ্রলোক লাখপতি হইল চা পাতার ব্যবসা করে, জাস্ট আপনি শুধু মাথায় প্রথমেই চিন্তা করে নেবেন এই মানুষটা এই ব্যবসাটাকে মানে ফুল টাইম একদম তার প্যাশন হিসেবে গ্রহণ করছে, এটাকে সে পেশা হিসেবে গ্রহণ করছে, এই জন্য সে ওখান থেকে প্রফিট নিয়ে আসতে পারছে। আর যারা ফতুর হয়ে গেছে এদের অধিকাংশই দেখবেন যে এটাকে কি পার্ট টাইম হিসেবে নিয়েছিল। হুম, এই জন্য ব্যবসা করে যদি আপনি সফল হইতে চান, চা পাতার ব্যবসা করে যদি আপনি ইনকাম করতে চান মোটা অঙ্কের টাকা, কত টাকা পরে বলবো, তাহলে আপনাকে এটা ফুল টাইম এটা নিয়েই আপনাকে কাজ করতে হবে, এটাকে আপনাকে পেশা হিসেবে গ্রহণ করতে হবে। তা না হলে আসলে আপনি ওই যে মানে পারবেন না, ওইভাবে হবে না। পার্ট টাইম হিসেবে নিলে, পার্ট টাইম হিসেবে নিলেও হবে, সেই বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে বলবো, কিন্তু আপনি আসলে জুৎসই ইনকাম করতে পারবেন না। এখন আসি আমরা যে ভাই কত টাকা পুঁজি লাগবে। আমি ছোট করে যদি বলি, আপনি মোটামুটি চিন্তা করেন যে আপনি কত কেজি বিক্রি করতে পারবেন। হুম, চা পাতার ব্যবসায় যেটা হচ্ছে বাস্তব সত্য, সেটা হচ্ছে আপনি ডেইলি যদি বিশ কেজি চা বিক্রি করতে পারেন তাহলে মোটামুটি দিনে বিশ থেকে তিরিশ কেজি চা টাকা আপনাকে বাকি মার্কেটে ফালাই রাখতে হবে।
অনেক উদ্যোক্তারা ঝরে পড়ে যেই সবচেয়ে বিশেষ কারণে, সেটা হচ্ছে একজন দোকানদারের দৈনিক চাহিদা আধা কেজি বা দৈনিক চাহিদা এক কেজি। আপনি বা আপনি না শুধু, অধিকাংশ ব্যবসায়ী যেটা করে সেটা হচ্ছে এই আধা কেজির চাহিদা সম্পন্ন যে চায়ের দোকান, তারে সে তিন কেজি চা দিয়ে আসতেছে যে ভাই আমি আগামী সপ্তাহে আসবো বা চার দিন পাঁচ দিন পরে আসবো। সবচেয়ে ভুল সিদ্ধান্ত এখানে নিচ্ছেন, এইটা করা যাবে না, এখান থেকে বেরিয়ে আসেন, তাইলে ব্যবসা আপনার জন্য না। চিন্তা করতেছেন যে আজকে চা দিচ্ছি, তিন কেজি দিয়ে যাচ্ছি, আগামী সপ্তাহে এসে তাকে আবার তিন কেজি দিয়ে এই টাকা নিব, ভাই এটা কখনোই হবে না। এই ফর্মুলা ভুলে যান, এটা যারা করে তারাই ধরা খায়। কি করতে হবে আপনাকে? সকালবেলা চা দিয়ে আসবেন, কতটুকু লাগবে? আধা কেজি, আধা কেজির টাকাই দিলেন। বিকেলবেলা গিয়ে কালেকশনে যাবেন বা পরের দিন সকালবেলা গিয়ে টাকা নিয়ে মাল দিবেন। সে যদি নাও দিতে পারে, আপনার আধা কেজি টাকা বাকি থাকতেছে তার কাছে, আর তিন কেজি বাকি দিয়ে আসতেছেন আপনি, পরের সপ্তাহে যাবেন, তিন কেজি টাকা বের করা তার জন্য কঠিন হয়ে যাবে। সে আপনাকে অনেক গান শোনাবে, সে আপনাকে অনেক কিচ্ছা শোনাবে, এগুলো নিয়ে অনেক কথা বলা হয়েছে, কিস্তি ছিল আমার, অসুখ হয়েছিল আমার, এই হয়েছে সেই হয়েছে, মেয়ের স্কুলের ফি দিছি, বাচ্চার প্রাইভেটে যায় তারে টাকা দিছি, কত গল্প আছে বাবা, কত গল্প কি আছে, এগুলো আপনারা শোনায় ধরেন যে কান পচায় ফেলবে। এত গল্প শোনার টাইম আছে আপনার? নিজের টাকা দিয়ে ব্যবসা করে মানুষের গল্প বাকি ফালাই রেখে গল্প, মানে ও তার ফ্যামিলির গল্প, ফ্যামিলির ড্রামা শোনার সময় নাই তো। ব্যবসা ইমোশনাল দেওয়া হয় না, বাস্তবতা আপনাকে বুঝতে হবে। বাস্তবতা কি বলতেছে? কৌশলী হন। কি কৌশলী হন? ওর যতটুকু চাহিদা ততটুকুই দেন, বেশি দিয়েন না। দোকানদার যখন চাহিদার তুলনায় বেশি পাবে তখন সে কাবজাব শুরু করবে। সিম্পল রুলস এটা, এখানে কোনো রকেট সায়েন্স লাগে নাই। নিয়ম কি বলেন তো? এখানে দেখেন আমি সব বিষয় টেনে আনার চেষ্টা করতেছি, ভিডিওটা যদি একটু বড় হয় একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখেন। আপনি তার চাহিদা কতটুকু? আধা কেজি দিয়ে গেলেন, আধা কেজি। তার চাহিদা কতটুকু? এক কেজি। এক কেজি দিবেন, বেশি দিবেন না। এভাবে ব্যবসা করেন, ডেইলি দোকানদারের সাথে দেখা করেন। হ্যাঁ, এক সপ্তাহ পর পর যাবেন, আপনার কথা সে ভুলে যাবে, মনে থাকবে না। এই ফর্মুলা আগে ছিল, এখন এই ফর্মুলা থেকে বেরিয়ে এসে এখন আপনি পুঁজি কত লাগবে বিষয়টা এটাতে আসবে। হ্যাঁ, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলেন, তারপরে আপনার পুঁজি কত লাগবে। এখন এখন সাইকেল থাকলে ভালো, মোটর সাইকেল থাকলে আরো ভালো হয়। আমার অধিকাংশ ব্যবসায়ী মোটর সাইকেল আছে। হ্যাঁ, আপনি সকালবেলা বের হলেন, টার্গেট থাকবে পঞ্চাশটা দোকান আপনাকে রেডি করতে হবে। কয়টা? পঞ্চাশটা দোকান। এখন পঞ্চাশটা দোকানে আপনি অন এভারেজ গড়ে তিরিশ কেজি চা বিক্রি করতে পারবেন। অনেক দোকান দেখবেন যে এক কেজি নেবে, অনেক দোকান দেখবেন আধা কেজি নেবে, অনেক দোকানে এমনও আছে দুই কেজি চা চালায়। হ্যাঁ, আমি আমার জীবদ্দশা দেখেছি অনেক এমনও দোকান আছে একদিনে পাঁচ কেজি চা চালায়।
বিশাল বড় দোকান, বিশাল। তো অত বড় দোকান তো সব জায়গায় নাই। আমরা একটা গড়ে হিসাব করলাম, আপনি প্রথম কষ্ট করে কষ্ট করে পঞ্চাশটা দোকান মার্কেট করবেন। হুম, আপনার বাজারে দশটা দোকান, অন্য বাজারে দশটা দোকান, এরকম পাঁচটা বাজার নিয়ে আপনি একটা এরিয়া করলেন যে প্রত্যেক দিন সকালবেলা আপনি চা নিয়ে বের হবেন, তিরিশ পঞ্চাশ কেজি নিয়ে ওই দোকানগুলোতে চা দিয়ে আসবেন। দিয়ে আস্তে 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 আপনার বারোটা একটা বেজে যাবে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিয়ে বিকেলবেলা আবার বের হবেন কালেকশনের উদ্দেশ্যে। এই মেথডে কাজ করেন, আপনি সফল না হয়ে যাবেন কোথায়? হ্যাঁ, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে তিরিশ কেজি চা যদি আমি বিক্রি করি, আমাকে তিরিশ কেজি টাকা ফালায় রাখতে হবে। ওকে ফাইন, মানে একটা দিলেন একটা নিলেন, এর বেশি তো হবে না বিষয়টা। তাহলে তিরিশ কেজি আপনাকে ফালায় রাখতে হচ্ছে। তিরিশ কেজি চায়ের দাম বর্তমানে আমরা এক এভারেজ তিনশো টাকা করে যদি হিসাব ধরি, নয় হাজার টাকা। হুম, তাহলে তিরিশ কেজি ফালায় রাখলেন আর তিরিশ কেজি আপনি দিচ্ছেন, তাহলে নয় নয় আঠারো হাজার টাকা। হ্যাঁ, আপনি আরো তিরিশ কেজি স্টকে রাখলেন, কারণ কুরিয়ারে মাল অর্ডার করলে দেখা যায় যে মাল যাইতে সময় লাগে দুই দিন একদিন। তো আমার একটা থিওরি বলে যে মোটামুটি একশো থেকে দেড়শো কেজি চা টাকা যদি আপনি ইনভেস্ট করেন, একশো থেকে দেড়শো কেজি চায়ের টাকা যদি ইনভেস্ট করেন, তাহলে এই ব্যবসাটা আপনি আপনার প্ল্যান অনুযায়ী করে যেতে পারবেন। বিষয়টা কেমন? একশো কেজি চায়ের দাম কত? তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আমরা দেড়শো কেজির হিসাব ধরলাম, তাহলে কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। সেখানে আমরা ধরলাম কত? পঞ্চাশ হাজার টাকা। তাহলে এই যে পঞ্চাশ হাজার টাকা আপনি পুঁজি ইনভেস্ট করলেন, কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। বাকির সিস্টেমটা কি? ওই যে আপনি যদি সপ্তাহের হিসেবে যান, তাহলে কিন্তু আপনার অনেক টাকা মার্কেটে বাকি পড়ে থাকে, অনেক টাকা। ওইভাবে না গিয়ে যেহেতু আমি যে মেথডটা আপনাকে শিখাই দিলাম এইভাবে যান, আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে আশা করি এই ব্যবসা করতে পারবেন। ওই যে প্রত্যেকদিন সকালে যাবেন, প্রথম দিকে কিন্তু কষ্ট হবে আপনাকে, প্রচুর কষ্ট করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, সহজ না বিষয়টা, অনেক কঠিন। আপনি অনেক এই কঠিন কাজটা যখন আস্তে আস্তে করতে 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 কঠিন কাজ একটা যখন বারবার বারবার করবেন না, তখন এটা সহজ মনে হবে, সহজ হয়ে যাবে। আপনি ওই যে আর্মির অফিসারদের দেখেন না কি কঠিন কঠিন পরীক্ষা নেয়, কি কঠিন কঠিন ট্রেনিং দেওয়া হয়, কেন? কারণ তারা যাতে দেশের ক্লান্তি মুহূর্তে কঠিন পরিস্থিতির মধ্যে যেহেতু তারা আসছে, এরা ট্রেনিং প্রাপ্ত, তারা যাতে সহজে কি সিদ্ধান্ত নিতে পারে, এই জন্য আর্মি অফিসারদের এরকম ট্রেনিং করায়, কষ্টের ট্রেনিং। আপনাকেও এরকম কষ্ট করতে হবে প্রথম দিকে, যাতে পরবর্তীতে আপনার ব্যবসায়িক যাত্রাটা কি হয়, সহজ হয়। এখন আসেন, পঞ্চাশ হাজার টাকা পুঁজি ইনভেস্ট করলেন, দু মাস শ্রম দেওয়ার পরে আপনি ডেইলি তিরিশ কেজি চা বিক্রির একটা অ্যাবিলিটি অর্জন করলেন, তাহলে মান্থলি আপনাকে সেলস হচ্ছে কত কেজি? নয়শো কেজি, তাই না? আমি আটশো কেজি ধরলাম, আটশো কেজি চা ধরলাম। এখন এই আটশো কেজি চা যদি আপনি বিক্রি করতে পারেন, এই মুহূর্তে আপনাকে চল্লিশ টাকা প্রফিট রাখতেই হবে, খরচা বাদে, আপনার তেল খরচ আছে এই সেই। আমি পঞ্চাশ টাকা বলি, দশ টাকা খরচের মধ্যে ধরে দিই, চল্লিশ কেজি চল্লিশ টাকা আমি হিসাব ধরি, তাহলে চল্লিশ গুণন আটশো, চার আটটা কত? বত্রিশ হাজার। বাপরে, ভালোই তো।
তিরিশ হাজার টাকা ধরেন। প্রথম দিকে দু মাস শ্রম দেওয়ার পরে বিশ হাজার টাকা ইনকাম করেন, অসুবিধা কি? পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে বিশ হাজার টাকা ইনভেস্ট করতেছেন, ইনকাম করবেন, খারাপ না। কত টাকা ইনকাম করা যায় আপনি নিজেই বুঝতে পারতেছেন। আপনি কতটুকু বিক্রি করতে পারবেন, কত শ্রম দিতে পারবেন, কত দৌড়াইতে পারবেন। আমি আপনাকে বললাম চল্লিশ টাকা প্রফিট আপনি নিট থাকবে ব্যবসার, যে কোনো চাই বিক্রি করতে চান না কেন এই মুহূর্তে, সেক্ষেত্রে আপনি কতটুকু বিক্রি করতে পারবেন। আপনার যদি মনে হয় হ্যাঁ আপনি ছ মাস মার্কেট করার পরে মার্কেট একদম রেডি হয়ে গেছে, আপনি একটা সেলে রেখে দিলেন, সেই মার্কেটে কাজ করলো, আপনি আপনার পূর্ব অভিজ্ঞতা লাগাই আরো নতুন একটা মার্কেট রেডি করেন, আস্তে আস্তে ব্যবসা এভাবে সম্প্রসারণ করাইতে পারবেন যদি আপনার সেই প্ল্যান থাকে, যদি মাথায় সেই ঘিলু থাকে, বুঝছেন কি? তো আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে এখন অবধি আপনার এতটুকু আইডিয়া হয়েছে যে কত টাকা পুঁজি ইনভেস্ট করতে হবে আর কত টাকা আপনি আসলে ইনকাম করতে পারবেন। বিষয়টা একান্তই আপনার ব্যাপার। হ্যাঁ, আমি যতই বলি আপনি মাসে পঞ্চাশ হাজার ইনকাম করবেন, কিন্তু ভাই আপনি যদি না মানে সেই লেভেলে না দৌড়ান পারবেন না তো। আবার আমি বললাম দশ হাজার টাকা, না, অনেক লোক পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, এরকম অনেক উদাহরণ আমার কাছে আছে যারা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে চা পাতার ব্যবসা করে আছে। আবার অনেক লোক আছে বুঝছেন মাসে দু হাজার টাকা ইনকাম করতে পারেন। এটা জাস্ট বিক্রির উপর। আপনি পণ্য কিনে ঘরে ফালায় রাখলে তো হবে না, পণ্য নিয়ে আপনাকে সেভাবে মার্কেটিং প্ল্যান সাজাইতে হবে, সেভাবে মার্কেটে যেতে হবে, কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে। আর একটা জিনিস মাথায় রাখেন, চা ব্যবসা এমন একটা ব্যবসা, আপনি তিরিশ কেজি চায়ের জন্য পঞ্চাশটা দোকানে গেছেন, গিয়ে মার্কেটগুলো দখল করলেন, এই দোকানগুলো একসময় অন্য কোনো চা পাতা চালাইতো, আপনি তাদের কাছ থেকে ধরে এরকম মার্কেটিং একটা শক্তি, হ্যাঁ চুম্বক মার্কেটিং, এই চুম্বক ধইরা আপনি তাদেরকে টেনে নিয়ে আসলেন। হ্যাঁ, এখন অন্য কোম্পানিও তো তাদের চুম্বক মার্কেটিং এটা ব্যবহার করে আপনার কাছ থেকে ছিঁড়ে নিয়ে যেতে পারে দুই চারটা পাঁচটা কাস্টমার, পারে কিনা। এই জন্য আপনাকে প্রতিনিয়ত দুই চার পাঁচজন কাস্টমারের সাথে নতুন কথা বলতে হবে, কারণ কিছু কাস্টমার ছেড়ে যাবে, আপনাকেও আবার কিছু কাস্টমারকে নিয়ে আসতে হবে। এইভাবে আসলে ব্যবসাটা কিন্তু করতে হবে। আমি অনেক ভাইকে দেখছি একটা তারা নিশ্চিন্তের ঘুম দেয় যে ভাই আমার তো তিরিশ কেজির মার্কেট হয়ে গেছে, আমি এখন তাহলে ঘুমাবো, আমার আর অত চাপ নাই। এরা আর পারে না, ছ মাস পর দেখা যায় যে এদের সেলস কমে যাচ্ছে। এটা স্বাভাবিক, এটা তো ন্যাচারাল ভাই। এই জন্য নিশ্চিত থাকা যাবে না যে আমার তো এতটুকু সেল আসছে আমি এখন শুয়ে বসে দিন কাটাবো, হবে না ভাই, তাহলে হবে না। হ্যাঁ, এই জন্য আমি চেষ্টা করি আপনাকে আসলে সঠিক যে ইনফরমেশনগুলো এগুলো শেয়ার করার, এগুলো একটু মাথায় রাখবেন, আশা করি আপনি উপকৃত হবেন। হ্যাঁ, আপনি কতটুকু বিক্রি করতে পারবেন সেটার উপরে আসলে প্রফিট, সেটার উপরে আসলে মান্থলি কত টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আজকের ভিডিওতে আমি আমার জায়গা থেকে, ওরে বাবা এত শব্দ, আজকে আমার ভিডিওতে সর্বোচ্চ চেষ্টা করেছি যে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, কত টাকা পুঁজি লাগবে। এই ভিডিওটা দেখার পর আশা করি আর প্রশ্ন থাকবে না। যদি আপনাদের প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।